চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও। তবে আগে থেকে বলে দিচ্ছি আজকে কিন্তু একটা চুটকি ভিডিও। কারণ হচ্ছে গিয়ে মোহরের জন্মদিন, সমস্ত কাজকর্ম আর জন্মদিনের ছোট্ট ছোট্ট কেনাকাটিগুলো করছি, সেই কারণে ভিডিও খুব একটা বেশি করতে পারিনি। সকালবেলা ঘুম থেকে উঠে অ্যাজ ইউজুয়াল চা খেয়ে আজকে একটুখানি ফ্রাইড রাইস করবো। মানে আমার যেদিনকে তোমরা ফ্রাইড রাইস খাওয়ার ভিডিও দেখেছিলে, সে খাওয়ার আসরে এটা হচ্ছে সেদিনের সকালের ভিডিও। চালটাকে ভিজিয়ে দিলাম, তারপরে নিচ থেকে বেশ কিছু জিনিস কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো বার করছি। মাসকাবারিটা আর কেনা হয়নি এখনও পর্যন্ত। আর এই পুজোর সময় মায়ের বাড়ি থেকে কিছু মাল বেঁচে গিয়েছিল, যেগুলো আমরা রান্নায় ইউজ করেছিলাম, সেই জিনিসগুলো দিয়ে এতদিন চললো। তো এই আজকালের মধ্যেই যাবো মাসকাবারির জিনিস কিনতে। দুধ, পাউরুটি, একটু কলা, একটু পেঁয়াজ, আদা পেঁয়াজ রসুন, তারপর তোমার এদিকে একটুখানি চিনি আর হলুদ, এই সমস্ত জিনিসগুলো কিনে নিয়ে আসলাম। মানে এগুলো না কিনলেই একেবারে নয়। আর আজকে আবার একটুখানি কড়াইশুঁটিও নিয়ে এসেছি। এই যে কড়াইশুঁটির কচুরি দিয়ে খেতে দেখলে না আমাকে সেদিনকে, এই সমস্ত কিনে নিয়ে আসলাম নিচ থেকে। চলো এবার এগুলো বার করে রেখেছি, টুকটুক করে রান্নাটা শুরু করি। তবে আজকে একদম রান্নার ভিডিও দেখাতে পারবো না, কারণ অনেকগুলো কাজ রয়েছে। আর নতুন করে কি দেখাবো, বহুবার ফ্রাইড রাইসের ভিডিও দিয়েছি। যখনই আমি ফ্রাইড রাইস খাই আমাকে বলে অনেকে, দিদি ফ্রাইড রাইসের রেসিপি দাও। আমি অনেকবার দিয়েছি গো ফ্রাইড রাইসের রেসিপি। আর চিকেন কষার রেসিপিটাও আগের দিন দিয়ে দিয়েছি। তো এখানে চিকেন কষা বসিয়ে দিয়েছিলাম, একদম রসা রসা করে চিকেন কষা। আর সেদিনকে আমাকে অনেকে বলেছিলে যে আমি নাকি খাবার নষ্ট করি। আসলে না গো, আমি সেদিনকে একটু সুন্দর করে সাজিয়ে নিয়ে বসতে চেয়েছিলাম। আগের দিনকে খাওয়াটা তো মোটে জুতের হয়নি, সেই কারণে। তবে চেষ্টা করেছি যতটা পারার খাওয়ার। আর এখানে চিকেনটা সেদিনকে খুব ভালো হয়েছিল। তো চিকেনটা করার পর এখানে আমুদে মাছটা একটুখানি করে নিচ্ছিলাম, মায়েরও ভিডিও ছিল সেই কারণে। আমুদে মাছের চচ্চড়ি আগের দিন রাত্রিরে তো তোমরা দেখলে যে আমি বাদবাকি রান্নাগুলো মায়ের জন্য করে রেখেছিলাম, এখানে শুধু আমুদে মাছের চচ্চড়িটা বাকি ছিল, সেটা করে নিচ্ছিলাম। এই আমুদে মাছটা পেঁয়াজ দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, আদা রসুন দিয়ে বাটা বাটা মতো করেছিলাম।
তো বাবারে কি মাথা চুলকাচ্ছে, স্নান টান করে পুজো টুজো দিলাম। চলো তখন তো রান্না করেছি, ফাইনাল লুক দেখানো হয়নি, রান্নাগুলো একবার দেখিয়ে দিই।
এখানে হচ্ছে গিয়ে চাল কুমড়ো দিয়ে মটর ডালের চচ্চড়ি, এখানে হচ্ছে গিয়ে তোমার চুনো মাছের ঝাল, এইটা হচ্ছে গিয়ে তোমার কালকের ফুলকপির ডাঁটা দিয়ে শুটকি মাছ, এখানে আছে শিম ভাজা, আর এই হচ্ছে গিয়ে তোমার চিকেন কষা, ঝাল ঝাল লাল লাল। আর এখানে হয়েছে আমার জন্য ফ্রাইড রাইস। আজকের ফ্রাইড রাইসটা একদম পারফেক্ট দেখতে হয়েছে। এখানে মা বানিয়ে রেখেছে কড়াইশুটির কচুরি। বাবাই আমি ভাজতে পারবো না, ফাটিয়ে দেবো।
আজ আর সন্ধেবেলা কোনো রান্নাবান্নার ঝামেলা নেই, এটা একটা বাঁচোয়া। কাল তো আমার আজকে মায়ের আর আমার দুজনেরই ভিডিও করে রেখেছি। তো সন্ধেবেলা নিশ্চিন্তে উঠে ঘর দুয়ারের সমস্ত কাজকর্ম শুরু করে দিয়েছিলাম। সবার প্রথমে বাসন টাসনগুলো গুছিয়ে নিলাম, তারপরে ঘরের বিছানাপত্রগুলো গুছিয়ে সন্ধে টন্ধে দিলাম। দিয়ে এরপরে চলে এলাম কাজ করতে। আগের দিন একটুখানি পাস্তা বেঁচে গেছিলো না, ওটা একটুখানি ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, এখন বার করে একটুখানি গরম করে দেবো, তাহলে মানে নীলাদ্রি এসে একটুখানি খেতে পারবে। তো এই জন্য গরম করে দিচ্ছিলাম। আগের দিনও নীলাদ্রিকে যখন দিতে গেলাম সন্ধেবেলা, তখন বলছে আমি সিঙ্গারা খেয়ে এসেছি, খাবো না। তো ওই জন্য রেখে দিয়েছিলাম। আর এখন শীতকালের এই একটা ভালো জিনিস আমার খুব ভালো লাগে, এটা হচ্ছে গিয়ে কোনো খাবার নষ্ট হয় না। শীতকালে একটু কাজ করতে লেদ লাগে, বাট খাবার দাবার নষ্ট হয় না, বেশ এই জিনিসটা খুব ভালো লাগে। তবে এখন বয়স হচ্ছে বলে শীতকালের মজাটা পাই না। তো আজকেও মোহরকে টিফিন দিচ্ছি, তোমরা দেখেছিলে, মানে দেখা হয়ে গেছে যে আমি রসমালাই নিয়ে এসেছিলাম, সেই রসমালাইটা দিয়ে আজকে ওকে মুড়ি দিচ্ছি। এই মিষ্টিটা দিয়ে আমার মেয়ে একমাত্র মুড়ি খায়, আর খাবেই না কেন? ও যখন আমার পেটে ছিল আমি কোনো কিছু খেতে পারতাম না, সব বমি হয়ে যেত, খেতাম শুধু মুড়ি আর মিষ্টি। আর আমার মেয়েও এই রসগোল্লা মিষ্টি এই এটা খেতে খুব ভালোবাসে, এখন একটু মাঝে মাঝে মুড়ি দিয়ে খায়। দেখো না মুড়ি মিষ্টি দেখে কি আনন্দ।
ফাইনালি চা বসিয়েছি, আমার এখানে মোটামুটি দুধ গরম হয়ে গেছে। চলো চাটা নিয়ে তোমাদের সাথে একটু বক বক করি। এই বসলাম চা নিয়ে। আমার এখন এমন হয়ে যাচ্ছে না ভিডিও, মানে কোনো বাবা মা নেই, কখন শুরু হচ্ছে আর হঠাৎ করে শেষ হয়ে যাচ্ছে। দিনের বেলা তোমার শীতে উঠতে পারছি না, আর রাত্রিবেলা কাজ করতে করতে একবার হাত মুখ ধুয়ে গিয়ে ওই যে ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকে যাচ্ছি, ভিডিওর ফিনিশ করতে পারছি না, একদম যাতা। মানে কালকেই তো যেমন হঠাৎ করে ভিডিওটা শেষ করে দিলাম। আমি ভাবলাম কি যে খেয়ে উঠে ইন্ট্রোটা দিই, মানে মানে কি বলে ইন্ট্রো বলছি, খেয়ে দিয়ে উঠে ভিডিওটা শেষ করবো। আর যেই ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকেছি ভুলে গেছি। এই যে চা খাচ্ছি আজকে না সেরকম রান্নাবান্না নেই, সারাদিনে এত রান্নাবান্না করেছি যে আর রান্নাবান্না মোটামুটি আর রাত্রিরে সব গরম করব। ও আর কড়াইশুটির কচুরি মা তো পুর ভরে রেখে গেছে, নীলাদ্রির এলে নীলাদ্রিকে দুটো কড়াইশুটির কচুরি ভেজে দেবো। আর ফ্রাইড রাইসে একদম অল্প করে করেছিলাম, আড়াইশো মতো চালের, ওই জন্য আজকে ফ্রাইড রাইসটা খেতে ভালো হয়েছে। হ্যাঁ দিনের বেলা আমি দারুণ তৃপ্তি করে খেয়েছি বেশ। তো বসেছিলাম তো মেয়ে তো ছিল না, আমি কাজকর্মগুলো কমপ্লিট করে নিয়েছিলাম, নিয়ে একটা চাইনিজ ড্রামা দেখছিলাম আজকে দুপুরবেলা ইউটিউবে বসে বসে।
আমি জানো তো, আমাকে একটু তোমরা বলো তো, আমি না গবলিন খুঁজে যাচ্ছি, কিন্তু নেটফ্লিক্সে নেই, অ্যামাজনে নেই, আর এমএক্স প্লেয়ারেও পাচ্ছি না। কোথায় পাবো আমাকে একটু বলো তো, ইউটিউবেও নেই। আমি গবলিনটা দেখিনি এখনও। তো চলো কাজ করতে থাকি আর কি, বেশি কাজ নেই এখন, এই খাবার দাবার গরম করা। জানি না ভিডিওটা কতক্ষণে ইয়ে করব। আচ্ছা, আমার
নীলাদ্রি চলে এসছে, এই হচ্ছে নীলাদ্রি টিফিন। পাস্তাটা তো তখনই গরম করে রেখেছিলাম, চাটা একটু গরম করে দিলাম। চলো দিয়ে আসি।
তো নীলাদ্রি টিফিন টিফিন খাওয়ার পরে চলে গিয়েছিলাম বিশালে। মোহরের তো জন্মদিনের দিন সকালবেলা মানে স্নান টান করে উঠে যে জামা কাপড়গুলো পরবে সেই জন্য একটা জামা আর একটা প্যান্ট কিনলাম। আর এখানে গিয়ে দুটো সোয়েটার আমার এত পছন্দ হয়েছিল যে না কিনে আর পারলাম না। আর মোহরও বলছে আমাকে এটা কিনে দাও, তো ওই জন্যে এইটা নিলাম। আর এই দুটোর মধ্যে কনফিউশন ছিল কোনটা নেব। তারপর বললাম এই মানে অফ হোয়াইট কালারের ও ঠিকঠাক সম্মান রাখতে পারবে না, এই জন্য এই কালারটাই নিলাম, যেটা আমার খুব ভালো লেগেছিল। তারপর চলে গিয়েছিলাম তোমার ওই বেলুন ঠেলুনগুলো কিনতে। আর এই যে সময়টাতে এখনও তোমরা দেখছো, এই সময়টা তো আমার কিন্তু ঠিক ছিল না যে মোহরের জন্মদিন কীরকম কী হবে বা কিছু, ওই দশ পনেরো জন মতো ওর বন্ধু বান্ধবেরাই আসবে ঠিক ছিল। তো এখানে টুপি, বেলুন, তারপর তোমার ব্লাস্টার, স্নো, স্পার্কেল এগুলো সব কিনে নিয়ে যাচ্ছিলাম। তারপরে তোমার রাত্রিবেলা যাদের মানে খেতে দেবো সেই খাবার প্লেট ফ্লেট যেগুলো লাগে মানে বেসিক্যালি সেই জিনিসগুলোই সমস্ত কিছু কেনাকাটি করছিলাম। আর মোটামুটি এগুলো সব কেনাকাটির পরে চলে এসেছিলাম তোমার একটা ব্যাগ নিতে। আসলে মোহরেরও তোমার আঁকা ক্লাসে যাওয়ার জন্য একটা বড় ব্যাগের দরকার ছিল, ওটা নেওয়ার জন্য আমার একটা ব্যাগ কিনলাম। তারপর চলে এসেছিলাম মিও আমোরেতে কেকের অর্ডার দিতে। যদিও আমার মিও আমোরের কেকের মানে যা ডিজাইন দিচ্ছিল এই ডিজাইনগুলো বহু পুরনো হয়ে গেছে, অলরেডি মোহরের পাঁচ বছর কাটা হয়ে গেছে। তো এই জন্য আমার বাড়িতে এসে যার কাছে কেকের অর্ডার দিই তার কাছে অর্ডার দিয়ে দিলাম। তারপরে এসে খাবার দাবারগুলো গরম বসিয়েছিলাম, এখানে মাংস গরম বসিয়েছিলাম, তারপরে ওখানে কড়াইশুঁটির কচুরি ভেজে দিচ্ছিলাম। আর তারপরে তোমার আর কি বলবো, এই খাবার দাবার গরম করে আমি তারপরে আমার ভিডিওটা শেষ করে দিলাম, কারণ আমার সেরকম আর তারপরে কিছু করার ছিল না। আর আমারও রাত্রিবেলা খাওয়া দাওয়ার কিছু নেই, মানে যেহেতু আমি দিনের বেলা খাওয়া দাওয়া করেছি। এই তো মোটামুটি একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য। আর আগের দিনের ভিডিওগুলো দেখতে থাকো মোহরের জন্মদিনের, আশা করি তোমাদের ভালো লাগবে।